ক্ষেত্রে দেখেন এই কাটিংটা থেকে কিন্তু আপনি পরিপক্ক কাটিং ধরে নেবেন। কয়টা কাটিং জানেন? এই এক দুই তিন চারটা কাটিং কিন্তু পরিপক্ক। এই ধরেন পাঁচটা নেওয়া যায়, জুলুম কিন্তু আর নেওয়া যাবে না। এই পাঁচটা অবধি কাটিং পর্যন্ত পরিপক্ক কাটিং একশো পার্সেন্ট গ্যারান্টি গ্যারান্টি দিতে পারবো, যেখান থেকে অঙ্কুর এবং শিকড় আসবে। এই পরিপক্ক ঘাস, এগুলো হচ্ছে পরিপক্ক ঘাস। পরিপক্ক নিয়ে আপনারা কোনো কথা বাড়াবেন না, শুধু বুঝবেন যে ভাই কয়টা করে কাটিং আমাকে পরিপক্ক দিবেন, অপরিপক্ক কাটিং গুলো আমাকে দিবেন না, এটা বলবেন শুধু। আর দর্শক, এই মুহূর্তে কিন্তু সেই রকমের চাহিদা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিয়েই এই ঘাসগুলা আমার স্টক কিন্তু সীমিত। দেখতেই পাচ্ছেন আমি কেটে ফেলতেছি অলরেডি ঘাস। আর আমার প্রতি বছরই কিন্তু ঘাস শর্ট পড়ে যায়, তারপরও আমি সবসময় শর্টে থাকি, আমি বেশি আমি স্টক রাখি না। যদি আপনি আমার নিকট হতে কাটিং সংগ্রহ করতে চান, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক জারা ওয়ান হাইব্রিড এবং Taiwan hybrid, American Guatemala, Indonesian smart Napier, যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।